আঠারো নম্বর যেটি, সেটি হলো বারোই রবিউল আউয়াল তারিখে একটি ঈদ উদযাপন করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ নির্ধারণ করেছেন দুইটি, একটি ঈদ উল ফিতর আর একটি ঈদ উল আযহা। আর শুক্রবারগুলো সব উম্মার জন্য ঈদের দিন, মুসলিম উম্মার জন্য এটা কমন ঈদের দিন। সুতরাং এর বাহিরে অর্থাৎ দুই ঈদের বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, যে ঈদের দিন বলছে প্রত্যেক কওমের জন্য ঈদ আছে, আমাদের জন্য হলো এটা ঈদ, অর্থাৎ ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, এটা হলো আমাদের ঈদ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈদ নির্ধারণ করেছেন এটাই শরীয়ত। সাহাবায়ে কেরাম এই দুই ঈদ পালন করেছেন, তাবেঈন কেরাম এই দুই ঈদ পালন করেছেন। এই দুই ঈদের বাহিরে তৃতীয় কোনো ঈদের দিন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন পালন করেন নাই। ছয়শত আটত্রিশ হিজরির দিকে গিয়ে ইরাকের ইরবিল প্রদেশে মোজাফফর উদ্দিন আবু সাইদ কুকবুরি নামে একজন ব্যক্তি সর্বপ্রথম এই দিনটাকে ঈদের দিন হিসাবে ঘোষণা দেয়। সে ইরবিল প্রদেশের গভর্নর ছিল। সে ছয়শো হিজরির পরে অর্থাৎ ছয়শো বছর পর্যন্ত পৃথিবীতে মানুষ এই দিন ঈদ পালন করতে হয়, কিছু করতে হয়। কারণ ইসলামের জন্ম, কারো জন্মদিবস পালনে ইসলামে নিষিদ্ধ, কোন নবী রাসূলের জন্মদিবসও ইসলামে নিষিদ্ধ। এটার আবিষ্কারক খ্রিস্টানরা। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করে। কোন দিন পালন করে? পঁচিশে ডিসেম্বর। এই জন্য তারা তাদের সনটার নাম হলো মিলাদি। ইংরেজি যে সনটা আমরা খ্রিস্টাব্দ বলি, এটা আরবিতে হলো মিলাদি, মানে ঈসা আলাইহিস সালামের মিলাদ। এই মিলাদের আবিষ্কার হলো খ্রিস্টানেরা। আর পরবর্তীতে হিন্দুরাও আবিষ্কার করছে। হিন্দুরা আবিষ্কার করছে কার? শ্রীকৃষ্ণের জন্ম জন্মদিবস পালন করছে। তারপরে আপনার ওই যে বৌদ্ধরা আবিষ্কার করছে গৌতম বুদ্ধের গৌতম বুদ্ধের জন্মদিবস। তো এটা মুসলিমদের মধ্যে, এই উম্মার মধ্যে কারো জন্মদিবস পালনের সিস্টেম এই উম্মার মধ্যে নাই। এটা ছয়শো হিজরির পরে কোনো কোনো শিয়া, কোনো কোনো আহলুল বেদা এই দিনটাকে এইভাবে আবিষ্কার করছে। তো সুতরাং এটি উম্মার জন্য এই দিনে কোনো বিশেষ ফজিলত, কোনো বিশেষ আমল, বিশেষ কিছু করা, এমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি সোমবার সিয়াম পালন করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে পালন করা, এটা সুন্নাহ, এটা ইবাদত। হ্যাঁ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করা। কিন্তু ওই দিন একদিন বিশেষ বিশেষ কিছু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত প্রকাশ করা, এটি বেদাত।